ভারত আমাদেরকে পিএস দিবে না, আলু দিবে না, আমাদেরকে চিকিৎসা দিবে না। আমরা ওদের ছাব্বিশ লক্ষ লোককে বাংলাদেশে কেন কাজ করার সুযোগ দেব? তারা হসপিটাল বন্ধ করেছে, তারা রেস্টুরেন্ট বন্ধ করেছে, তারা আবাসিক হোটেল বন্ধ করেছে, যেখানে আমাদের বাংলাদেশি লোকজনদেরকে জায়গা দেবে না। এটা করতে গিয়ে তারা তাদের নিজেদের লোকজনের পেটে কিভাবে লাথি মারেছে, যেটা আমরা একটু আগে আমাদের নেতৃবৃন্দের আলোচনায় শুনে ফেলেছি। তাদের নিউ মার্কেটে হাহাকার, তাদের রেস্টুরেন্টে হাহাকার, তাদের ব্যবসা বাণিজ্যে হাহাকার। এই সত্য আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। ভারত আমাদেরকে পিএস দিবে না, আলু দিবে না, আমাদেরকে চিকিৎসা দিবে না, আমাদেরকে ওদের হোটেলে থাকতে দিবে না। আমরা ওদের ছাব্বিশ লক্ষ লোককে বাংলাদেশে কেন কাজ করার সুযোগ দেব, যেখানে আমার অজস্র ম্যান পাওয়ার রয়েছে, আমার দেশে এত ট্রেন্ড ম্যান পাওয়ার রয়েছে যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। তাদেরকে সুপারসিড করে ওদেরকে আমরা আমাদের এখানে কর্মসংস্থান করে দিয়েছি, যেটা আপনারা দেখতে পাবেন গুগল ঘাটলে, যে কেউ গুগল ঘাটলে দেখতে পাবেন বাংলাদেশ ওদের দ্বিতীয় ইনকাম জেনারেশন কান্ট্রি। সেই জায়গা থেকে যদি আমরা ব্রেকটা কষতে চাই তাহলে আমাদের কি সমস্যা হতে পারে, আমি এই জিনিসটি জানতে চাবো আমার শ্রদ্ধেয় নেতার কাছে।
আমরা কোনো রাজনৈতিক দলের দালাল হব না, কিন্তু আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য দলের সাথে আমরা দর কষাকষি করব, রাজপথে আন্দোলন আমাদের করে যেতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় খুবই ধীর গতিতে চলছে, এটা আমরা মানতে পারি না। আপনার গতি আরো বাড়াতে হবে। আপনি যে আমাদের এখানকার যে সমস্যাগুলো আছে, আপনার তো কোনো রাজনৈতিক শক্তি নাই, আমরাই তো, আপনারা আমরা মিলেই তো তাকে সমর্থন দিচ্ছি, আমরাই আপনার শক্তি। আমাদের সাথে দূরত্ব বাড়াবেন না, রাজনৈতিক দলগুলোর সাথে ঘন ঘন বসবেন প্রত্যেকটা ইস্যু নিয়ে। আপনি আমাদের ধর্মীয় সম্প্রদায়ের সাথে বসেন, ঘন ঘন বসেন, সাংবাদিকদের সাথে বসেন, আইনজীবীদের সাথে বসেন, শিক্ষক সমাজের সাথে, সব শ্রেণী শ্রেণী পেশার লোকের সাথে বসেন। সুতরাং আপনি রাষ্ট্র পরিচালনায় যে কজনকে দায়িত্ব দিয়েছেন, আমাদের কাছে মনে হয়েছে সবাই সমানভাবে কাজ করতে পারছে না। এই কারণে অনেকে বলে এটা একটা এনজিওগ্রাম সরকার। তাহলে এটাকে আপনি আমাদের এক্সপার্ট বিশেষজ্ঞ লোকগুলো নেন, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, ওনাদের থেকে আপনি অ্যাডভাইস নিতে হবে, সবাইকে অ্যাডভাইজার করতে হবে না। হ্যাঁ, তো আমি যেহেতু এখন আজানের সময়, আমি আর কথা বাড়াবো না। সবচেয়ে বড় কথা, প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি দিক নির্দেশনা দেবেন। আশা করি আপনারা ভালো থাকেন, ভবিষ্যতে আবার দেখা হবে। আন্দোলন সংগ্রামের মাঠে আমাদের থাকতে হবে, সেটাই বড় কথা।